ভিডিওর ব্যক্তি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি বছরের পর বছর বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। সম্প্রতি ভারতের সীমান্তে আটক হয়েছেন তিনি। শুক্রবার সিলেটের কানাইঘাট উপজেলায় দানাশ সীমান্ত এলাকা থেকে তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরবর্তী চব্বিশ আগস্ট শনিবার ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে বিকেলে সিলেটের একটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালতে তোলার সময় অনেকেই তাকে ডিম ও জুতা নিক্ষেপ করেন, হামলার চেষ্টাও চালান বেশ কয়েকজন। সেক্ষেত্রে পুলিশ সূত্রে জানা যায়, তার নামে বিভিন্ন থানায় একাধিক মামলা হওয়ার কারণে মানুষ এত বেশি ক্ষুব্ধ তার উপরে। এবং বিচারপতি মানিকের যে আচার ব্যবহার ছিল এটা ছিল খুবই নগণ্য। বিচারপতি মানিকের বিতর্ক কার্যক্রম ও মন্তব্য বহুবার আলোচনার জন্ম দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বেসরকারি টেলিভিশন টকশোতে একজন নারী উপস্থাপকের সঙ্গে তার আক্রমণাত্মক আচরণ নেট দুনিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দেয়। সেই আলোচনায় আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন, যা তার প্রতি মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। সেক্ষেত্রে বিচারপতি মানিক অত্যন্ত খারাপ একজন ব্যক্তি হিসাবে পরিচিত ছিল। উত্তেজিত হয়ে বিচারপতি মানিকের বিরুদ্ধে আরও অভিযোগ ছিল যা তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। সুপ্রিম কোর্টের এক আইনজীবী দুর্নীতি দমন কমিশনকে নোটিশ দেন, যেখানে মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগ আনা হয়। বলা হয়, অবসরে যাওয়ার পর তিনি এক বছরের বেশি সময় ধরে গুলশানের একটি সরকারি বাড়ি দখল রেখেছিলেন, কিন্তু বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকা পরিশোধ করেননি। সেক্ষেত্রে সকল জেলার আইনজীবীরা একত্রিত হয়ে তার নামে একটি মামলা দায়ের করে। সেই মামলায় তিনি গ্রেপ্তার হন এবং তার নামে সরকারি আরও অনেক অভিযোগ এখানে উল্লেখ করা হয়েছে। বিচারপতি মানিকের বিতর্কিত কর্মকাণ্ডের ইতিহাস দীর্ঘদিনের। তাকে স্যালুট না দেওয়ায় দুই হাজার তিন সালে তিনি ট্রাফিক পুলিশের বিরুদ্ধে আদালত অবমাননার রুল দেন। এই নিয়ে পরে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছেন, স্যালুট দেওয়ার বাধ্যবাধকতা নেই। এই মন্তব্যে আদালত তাকে চাকরিচ্যুত করলে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করে পদ ফিরে পান। সেই ক্ষেত্রে একজন বিচারপতি মানিকের আরও কিছু বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে রয়েছে দুই হাজার বারো সালের একটি ঘটনা, যেখানে তিনি ইকোনমি ক্লাসের টিকিট নিয়েও জোর করে বিজনেস ক্লাসে বসেন এবং বিমানের কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেন। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে তার বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চান।
এই ছিল বিচারপতি মানিকের বিচারপতি মানিকের শামসুদ্দিন চৌধুরী মানিকের সবচেয়ে বিতর্কিত রায়গুলোর মধ্যে অন্যতম ছিল কর্নেল তাহের হত্যা মামলার রায়। রায়ে তিনি কর্নেল তাহেরের বিচারক ঠান্ডা মাথার খুনি হিসেবে বর্ণনা করেন এবং জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুনি হিসেবে উল্লেখ করেন। এই মন্তব্যে তাকে প্রচণ্ড সমালোচনার মুখে ফেলে। বিচারপতি মানিক ছিল অত্যন্ত খারাপ একজন ব্যক্তি, যার মনুষ্যত্ব বলতে কোনো কিছুই ছিল না। শামসুদ্দিন মানিকের বিতর্কিত এখানেই শেষ হয়নি। দুই হাজার বারো সালে তৎকালীন সংসদ স্পিকার আব্দুল হামিদের বিরুদ্ধে আদালতে বসে তিনি নজিরবিহীন সমালোচনা করেন, যার সংসদে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেন। সংসদ সদস্যরা তাকে ফ্যাসিস্ট হিসাবে বর্ণনা করেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তাকে অপসারণের প্রস্তাব দেন, তবে সেই সময় কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। সেক্ষেত্রে শামসুদ্দিন মানিক অত্যন্ত খারাপ এবং একজন নেককার খারাপ ব্যক্তি হিসেবে জনগণের কাছে, সারা দেশের মানুষের কাছে পরিচিত। দুই হাজার পনেরো সালে বিচারপতি এস কে সিনহার সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ানোর কারণে একটি বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। অবসর গ্রহণের কয়েকদিন আগে তিনি প্রধান বিচারপতির অভিশংসনের চেয়ে রাষ্ট্রপতির কাছে চিঠি লেখেন, যা আরও বিতর্কিত পরিস্থিতি তৈরি করে। ফলে তার বিদায়ে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনো বিদায় অনুষ্ঠানের আয়োজন করেননি। এমন একজন খারাপ ব্যক্তির বলেন মানিকের দ্বৈত নাগরিকত্ব বিষয়টিও বিতর্কিত সৃষ্টি করেছে। তিনি বাংলাদেশ ও ব্রিটেনের উভয় দেশের নাগরিক। এমনকি তিনি বিদেশ থেকে মুক্তিযুদ্ধ করেছেন দাবি করে ব্যাপক বিতর্কিত জন্ম দেয়। দুই হাজার বারো ও দুই হাজার পনেরো সালের লন্ডনে তার উপর হামলার ঘটনাও ছিল আলোচিত। তাহলে বলেন বিচারপতি মানিকের কি বলতে ইচ্ছা করে? এস কে শুভ, সময়ের টিভি, ঢাকা।